নমস্কার, এই মুহূর্তে আমরা উপস্থিত দেজ পাবলিশার্সে, আর আমাদের সাথে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি কর্ণধার শুভঙ্কর দেকে। নমস্কার, আলাপ টিভিতে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আচ্ছা, আপনারা তো এই প্রকাশনা ব্যবসাতে বহুদিন ধরে জড়িত। যে বিষয়টা জানার সেটা হচ্ছে যে এই নববর্ষের বই প্রকাশ বা নববর্ষের যে বই উদযাপন, এটা সম্বন্ধে যদি কিছু বলেন দর্শকদের।
হ্যাঁ, নববর্ষটা বাঙালিদের মধ্যে একটা মানে সুদীর্ঘ কাল ধরে চলে আসছে এবং এই দিনটাকে ঘিরে নানান জায়গায় নানান রকমের উৎসব হয়ে থাকে। বই পাড়াও এই উৎসবে সবসময় থাকে আর কি। এবং এই নববর্ষ উপলক্ষেই একটা সময় নানান ধরনের নতুন বই প্রকাশিত হতো, যেটা হয়তো আজকে এখনকার সময় সেটা বইমেলা কেন্দ্রিক হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও নববর্ষে নতুন বই প্রকাশের একটা বিষয় সবসময় জড়িয়ে থাকে প্রকাশকদের সঙ্গে। আর এই নববর্ষ উপলক্ষে যেটা হয় সেটা হচ্ছে যে লেখক, প্রকাশক এবং পাঠকের একটা, এই তিনজনের একটা মিলন ক্ষেত্র আর কি। সেখানে পাঠক আসেন, তার পছন্দের লেখককে সামনে দেখতে পান, সেই তার যে নতুন বই বা তার পছন্দের বইটা সেটা সংগ্রহ করেন, সেটাকে তিনি তাতে সই নেন, সংগ্রহ করেন সই। তো এই যে একটা এবং সামনাসামনি যে লেখককে তো সবসময় দেখতে পাওয়া যায় না, তো এইটা একটা সেই ব্যাপার হয়ে থাকে যেখানে মানে যেখানে পাঠক একদম সরাসরি লেখককে দেখতে পাচ্ছেন।
পাওয়া যায় না, হ্যাঁ, দেখতে পান। আচ্ছা, এই যে বিষয়টা, এই পাঠক লেখকের যে মেলবন্ধন, এটা কি মানে এই নববর্ষের সূত্রতে একটা বিরাট পাওয়া পাঠক পাঠিকাদের কাছে, তো এটা কি ধীরে ধীরে কমে যাচ্ছে বা পাঠকের চাহিদা কি থাকছে না, কি মনে করছেন?
না, পাঠক বাড়ছে, বই কমছে না। হ্যাঁ, আমরা পাঠকের কাছে মানে এই নববর্ষ উপলক্ষে যে এই যে একটা মিলন ক্ষেত্র তৈরি হয় বা বইমেলায় যে এত মানুষ আসেন, সেটা তো বইয়ের জন্যই আসেন। তো আমার ধারণা বা আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে যে পাঠক কিন্তু এই এতে কমছেন না, বরং উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আমাকে বইটা তার কাছে নিয়ে পৌঁছতে হবে বা আমার যে নতুন যে বইটা বেরিয়েছে তাকে জানাতে হবে। পাঠককে যদি ঠিক মতন জানাতে পারি, পাঠকের কাছে যদি বইটা ঠিক মতনভাবে নিয়ে পৌঁছতে পারি, তাহলে বই বিক্রি হবে এবং লোকে পাঠক বই সহজে কিনতে পারবেন।
আচ্ছা, একটা সবচেয়ে বড় প্রশ্ন যেটা বহু মানুষ বলছেন যে এই এখন দাঁড়িয়ে ই বুক, বিভিন্ন ভিডিও, অডিও বুক এত কিছু আসার পরও মানে বই মানে হাতে করে বই যে বই পড়া, সেটার যে মানে মানুষের কাছে যে বই পৌঁছে দেওয়া বা মানুষের বই পড়ার নেশা, এটা একটা যে বিচ্যুত হয়েছে বা একটা ঘাটতি দেখা দিয়েছে।
না, সেটা যে এখনও পর্যন্ত আমি যা দেখেছি বা বিভিন্ন জায়গায় ঘুরে যা দেখেছি আর কি, তাতে বই কিনে পড়তেই লোকজন বেশি পছন্দ করেন।
বেশি পছন্দ করে।
হ্যাঁ, এবং যেটা আপনি যে এই যে মোবাইলে পাওয়া বা একটা পিডিএফ, সেটা না এখনও পর্যন্ত আমরা সেই পড়াতে স্বচ্ছন্দ বোধ করি না। এবং বইটা মোটামুটি কিন্তু কিনে হাতে নিয়ে বইয়ের পাতা উল্টে বই পড়তেই এখনও লোকে বেশি পছন্দ করেন। আসলে এটার একটা কারণও আমার যেটা মনে হয় সেটা হচ্ছে, আমাদের তো অনেকগুলো ইন্দ্রিয় কাজ করে, তো এই যে একটা বইকে ছুঁয়ে হাতে নিয়ে যে তার যে একটা স্পর্শ সুখ, এই স্পর্শ সুখটা সেটা অন্য কোনো কিছুতে সম্ভব হয় না।
হ্যাঁ, পাওয়াটা একদমই তাই। আচ্ছা, এই বছর নববর্ষে আপনাদের কি কি বই প্রকাশ হয়েছে, যদি কিছু বলা যায়?
হ্যাঁ, অবশ্যই সাবিত্রী রায়ের রচনাবলী প্রকাশিত হয়েছে, আমাদের নবকুমার বসুর একটি নতুন উপন্যাস প্রকাশিত হয়েছে, চন্দিল ভট্টাচার্য এসছেন, তার একটি নতুন কবিতার বই প্রকাশিত হয়েছে। এরকম অনেকগুলো বই আমাদের বেরিয়েছে।
ধন্যবাদ। নমস্কার, আমরা পেয়ে গেছি দীপ প্রকাশনার কর্ণধারকে। আলাপ টিভিতে আপনাকে স্বাগত।
নমস্কার।
আচ্ছা, এই এখন যে বইয়ের ব্যবসা বা মানুষের বইয়ের চাহিদা, সেটা কি আগের তুলনায় কমেছে না বেড়েছে, কি মনে করছেন আপনি?
বেড়েছে। তার কারণ হচ্ছে একটা বড়, তার কারণ হচ্ছে যে সোশ্যাল মিডিয়া। আগে তো এই সোশ্যাল মিডিয়া ছিল না, এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যেতে পারছি, যেটা আগে সম্ভব ছিল না। আগে আমাদের নির্ভর করতে হতো বিজ্ঞাপনের ওপর বা পত্রপত্রিকায় রিভিউয়ের ওপরে, কিন্তু সেটার থেকে বেরিয়ে এসে একটা বিরাট অংশ এখন হচ্ছে সোশ্যাল মিডিয়াকে ফলো করছে। তো তার মাধ্যমে আমাদের ব্যবসা অনেক বাড়ছে এবং অনলাইন।
হ্যাঁ, কিন্তু এখন যে ই বুক বা বিভিন্ন মাধ্যম এসে গেছে, মানে ভিডিও অডিও প্রচুর কিছু এসে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে মানে মানুষের বইয়ের প্রতি চাহিদাটা কি, মানে কি মনে হচ্ছে পাল্টাচ্ছে?
বাংলা বই ক্ষেত্রে আমি বলবো যে এখনও মানুষ হাতে বই নিয়ে পড়তেই সবথেকে বেশি আগ্রহী। ই বুক বা অডিও বুক আমাদের বাংলা ব্যবসায় সেইভাবে প্রভাব ফেলতে এখনও পর্যন্ত পারেনি, ভবিষ্যতে হয়তো হতে পারে, কিন্তু এখনও পর্যন্ত লোকে স্বাচ্ছন্দ্য বোধ করে হাতে বই নিয়ে পড়তে।
আচ্ছা, এই নববর্ষের দিন যে বই প্রকাশ বা নববর্ষের দিন বই পাড়ায় যেভাবে উদযাপন করা হয়, এই বিষয়ে অনেকেই জানেন না, এইটা কি কমে যাচ্ছে?
হ্যাঁ, কমেছে তো বটেই। আগে একটা সময় ছিল, তখন আমার বাবার সময় বা আমার দাদুর সময় আমরা জানতাম যে পয়লা বৈশাখকে কেন্দ্র করেই সবথেকে বেশি বই বিক্রি মানে বেরোতো।
বেরোতো, সেটা কিন্তু এখন একদমই দেখা যাচ্ছে।
এখন কমেছে, এখন সবথেকে বেশি বই বেরোয় উপলক্ষটা হয়ে গেছে বই, কলকাতা বইমেলা। হ্যাঁ, তো সে আজকেও কিন্তু সেটা একেবারে মুছে যায়নি। আজকেও আমাদের 7টা বই আমাদের বিকেল 5টায় উদ্বোধন হবে। তো আমরা সেই রেওয়াজটা, সেই প্রথাটা এখনও মেনে চলেছি।
ধন্যবাদ।
Thank you.
আমরা এখন রয়েছি দীপ প্রকাশনালয় এবং এখানকার যিনি এডিটর অধিকার বাবু, তাকে আমরা পেয়ে গেছি। স্বাগত আপনাকে আলাপ টিভিতে।
হ্যাঁ, নমস্কার। ভালো।
যে বিষয়ে আমরা কথা বলছিলাম যে এখন যে বই প্রকাশ বা বই উদযাপন, নববর্ষ বা নববর্ষকে বই পাড়া যেভাবে স্বাগত জানায়, সেই নিয়ে যদি কিছু বলতেন দর্শকদের।
বইপাড়া নববর্ষ চিরকালই যারা বাংলা সাহিত্যের ভক্ত, বা সেটা লেখক হোক, পাঠক হোক, যেই হোক, এটা উদযাপন করার রীতিটা কিন্তু বহু পুরনো। মানে আপনি যদি আগের সময়টা দেখেন, সেটা শঙ্খ ঘোষ থেকে আরম্ভ করে শীর্ষেন্দু, সঞ্জীব, সুনীল গঙ্গোপাধ্যায়, শঙ্কর, প্রত্যেকেই তারা আসতেন এবং সেখানে একটা লেখক এবং পাঠক পাঠিকাদের যে আজকের দিনে সাক্ষাৎ হওয়া, এইটা একটা কিন্তু প্রত্যেকের কাছেই একটা খুব মানে আকর্ষণীয় বিষয় ছিল এবং সেই ঐতিহ্যটা আমরাও ধরে রেখেছি।
বড় পাওয়া ছিল, হ্যাঁ।
আপনি দেখতেই পাচ্ছেন যে আমাদের চারদিকে আজকে সাজানো রয়েছে। তো আমাদের তলার আরেকটি বিপণী রয়েছে, সেখানটাতেও আমরা বইয়ের একটা অফার রেখেছি এবং এক এক করে লেখকরা আসছেন, তাদের সঙ্গে কথাবার্তা, মিষ্টিমুখ আড্ডা, এই নিয়ে আজ গোটা দিনটা কেটে যাবে।
মানে এই যে বিষয়টা, যে লেখকের সাথে পরিচয় বা নতুন বই প্রকাশ, এই বিষয়টা কি আগের তুলনায় কমেছে, কি মনে করছেন?
আমার মনে হয় উল্টে বেড়েছে।
বেড়েছে।
হ্যাঁ, কারণ পাঠক যত দিন যাচ্ছে বাড়ছে এবং তাদের মধ্যে যারা মানে তোমার বয়সী আমার বয়সী তাদের সংখ্যা বেশি এবং অনেক নতুন প্রকাশনারও কিন্তু উদ্ভব হচ্ছে। সেটা সব শুধু বড় প্রকাশনা সেরকম নয়, ফলে সেটা কিন্তু দিনের শেষে একটা ভালো সাইন। কারণ একটা বই যখন প্রকাশিত হয় তখন শুধুমাত্র যে প্রকাশক লাভ করছে এরকম তো নয়, যে ভ্যান টেনে নিয়ে আসছে বা যে সেলার বইটা বিক্রি করছে, পরোক্ষে সবাই কিন্তু উপকৃত হচ্ছে।
অবশ্যই সবাই জড়িত।
ফলে এটা আমার মনে হয় কমেনি, এ ব্যক্তিগত বেড়েছে।
আচ্ছা, দীপ প্রকাশনা বা এবছর মানে নববর্ষে কি নতুন বই আনছে?
নববর্ষে আমরা প্রায় 7 থেকে 8টা নতুন বই প্রকাশ করেছি। যেমন ধরুন আমাদের রয়েছে সোমব্রত সরকারের লেখা শক্তিরূপেণ দশমহাবিদ্যার আখ্যান, রাজাধিরাজ ভট্টাচার্যের একটা অকাল্ট উপন্যাস আসছে, বোহেমিয়ানের স্বপ্ন দর্শন, পার্থজিৎ গঙ্গোপাধ্যায়ের ঠাকুরবাড়ির কিছু অজানা কথা। ঠাকুরবাড়ি নিয়ে আমরা তো অনেক কিছু শুনি, সেগুলো কোনটা মিথ আর কোনটা মিথ্যে ধরা যায় না। এবং দেবারতী মুখোপাধ্যায়ের বই আসছে, কমলেশ কুমারের বই আসছে, এরকম বেশ কয়েকটা বই আসছে আমাদের।
মানে নববর্ষে কিন্তু দীপ প্রকাশনা বাঙালিদের প্রচুর বই উপহার দিতে চলেছে।
বই উপহার দিতে চলেছি এবং আগামী দিনে যারা আমাদের পাঠক পাঠিকা আছেন বা তাদেরকে জন্য বলি, আরও অনেক ভালো ভালো প্রজেক্ট আসছে, আশা করি সেগুলো আপনাদের খুব ভালো লাগবে।
আর নববর্ষের দিন মানে পাঠকদের জন্য কি অফার বা কি আকর্ষণ রয়েছে?
পাঠকদের জন্য যদি বিশেষ করে আজকের অফারের কথা বলি, আজকে আমরা সব বই দিচ্ছি 35% ডিসকাউন্টে, আর যেগুলো আমাদের রিসেন্ট রিলিজ হয়েছে সেগুলো 25%-এ। তো ডিসকাউন্টটা আমার কাছে মনে হয় বড় কথা নয়, ভালো বইটাই শেষ কথা। তো আপনারা আরও বই পড়ুন, বাংলা বই পড়ুন, বাংলা বইয়ের পাশে দাঁড়াতে বলছি না, বাট বাংলা বই পড়ুন, বাংলা বইকে ভালোবেসে বাংলা বইয়ের সঙ্গে থাকুন।
এটাই বলার। Thank you, thank you so much.
নববর্ষের দিন প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কাটছে।
অবশ্যই নববর্ষ, শুভ নববর্ষ সবাইকে। এখন তো বইপাড়ায় এরকম ব্যস্ততা থাকবেই।
আচ্ছা, এই নববর্ষের দিন যে বই পড়ার ব্যস্ততা বা মানুষের বই কেনার যে চাহিদা, সেটা কি কমছে কি মনে করছেন?
একটুও নয়, একটুও নয়। বইয়ের প্রতি মানুষের চাহিদা আরও বাড়ছে এখন, আরও বাড়ছে।
আরো বাড়ছে।
বিশেষ করে অল্প বয়সী ছেলে মেয়েদের মধ্যেও বই পড়ার প্রবণতা এসছে।
না, অনেকে কিন্তু বলছেন যে বই পড়া মানুষ ভুলে যাচ্ছেন,
না, একদমই নয়। বই পড়ার প্রবণতা বেড়েছেও। আর আমি বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে দেখেছি, প্রত্যেকে এসে নতুন বই খুঁজে খুঁজে এসে কিনে নিয়ে যায়, খুঁজে খুঁজে কিনে নিয়ে যায়।
বই খুঁজে খুঁজে কিনে নিয়ে যায়। আচ্ছা, আগে যে নববর্ষে বই কেনার একটা মানুষের বিষয় ছিল বা নববর্ষের দিনই বই কিনতে বেরোনোর যে চাহিদা, সেটা কি কমছে না সেটা কি এখনো আছে?
এখনও আছে। আজকে রবিবার দেখুন, পয়লা বৈশাখ, তাও বইপাড়ায় দেখতেই পাচ্ছেন কীরকম ব্যস্ততা শুরু হয়েছে। সকাল থেকেই শুরু হয়েছে এটা, এটা চলবে এখন বিকেল 4টে পর্যন্ত।
মানে রবিবার নববর্ষ বলেই রবিবারে বই পড়া খোলা এখন।
হ্যাঁ, নাহলে রবিবার পুরো বন্ধ থাকে।
আচ্ছা, এই নববর্ষে যে একটা বই কেনার মানুষের চাহিদা থাকে বা বই কেনার একটা বিষয় ছিল, সেটা কি এখনো রয়েছে কি মনে করেন?
এখনও বজায় রয়েছে। হ্যাঁ, তা না হলে রবিবারে এখানে একজন লোকও দেখা যেত না। আজকে এই শুভ নববর্ষ বলে আর সবাই এসেছেন, প্রত্যেকের সঙ্গে মেলামেশা বা বই কেনা বেচাও হয় আমাদের।
আগের থেকে কি বই কেনা কমেছে নববর্ষে, বা এমনিও বই কেনা তো কমেছে, কি মনে হয় আপনার?
না, আমার তো মনে হয় যত প্রযুক্তি বাড়ুক বা প্রযুক্তির দিক দিকে হোক না কেন, কিন্তু আমাদের বই বিক্রি ঠিকই আছে, বই বিক্রি ঠিকই আছে এবং আগের থেকে বরং বইয়ের ইয়েটা বেড়েছে। কেন বেড়েছে না, এখন নতুন নতুন প্রশ্নের ধরন আসছে এবং নতুন নতুন বই তৈরি হচ্ছে। ছেলেরা বা অভিভাবকরা বই কেনার জন্য যথেষ্ট কেনার জন্য ইচ্ছুক থাকেন আর কি।
ধন্যবাদ।